তিতলির বাবা ওই গাছে বাঁশ দিয়ে একটি সুন্দর গাছ ঘর বানিয়ে দেন, আর তিতলি সেখানে এসে গাছ ঘর দেখে খুব খুশি হয়।
বাবা, তুমি আমার জন্য এই গাছ ঘর বানিয়ে দিয়েছো?
হ্যাঁ মা তিতলি, তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, আমার খুব পছন্দ হয়েছে।
এই কথা বলে তিতলি গাছে চড়ে সেই গাছ ঘরে বসে। তারপর তার সমস্ত পাখি বন্ধুরা উড়ে এসে গাছের ডালে বসে। তারপর তারা তিতলির সাথে কথা বলতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে তিতলি হাঁটতে হাঁটতে তার গাছ ঘরের কাছে যেতেই তার সামনে একটি বাঘ চলে আসে।
তুমি এত গর্জন কেন করছো বাঘ বন্ধু? কি হয়েছে তোমার?
সেই সময় তিতলির বাবা মা সেই পথ ধরে জঙ্গলে কাঠ কুড়োতে যাচ্ছিল, আর তাদের মেয়েকে বাঘের সামনে দেখে কিছুটা দূরে ভয়ে থমকে দাঁড়িয়ে পড়ে। তারপর তারা এক আশ্চর্য ঘটনা দেখে। তিতলি বাঘের কাছে এগিয়ে গিয়ে বাঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর বাঘটি শান্ত হয়ে মন ভরে আদর খাচ্ছে।
এ কি দেখছি গো, আমাদের তিতলি যে বাঘের মুখের সামনে।
চিন্তা করো না গিন্নি, বাঘটি ওর কিচ্ছু করবে না। এতদিন তো জানতাম আমাদের মেয়ে শুধু পাখি পক্ষীদের ভালোবাসে, তাদের সাথে কথা বলে। এখন তো দেখছি সে এই জঙ্গলে বাঘের সাথেও বন্ধুত্ব করে ফেলেছে।
এই বলে সন্তোষ আর মিনতি নিশ্চিন্তভাবে জঙ্গলে কাঠ কুড়োতে চলে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। একদিন সকালে,
মা, আমি গাছ ঘরে খেলতে যাচ্ছি।
সাবধানে যাস মা, বেশি লাফালাফি দৌড়োদৌড়ি করবি না কিন্তু।
ঠিক আছে মা, আমি চললাম।
এই কথা বলে তিতলি প্রতিদিনের মতোই তার গাছ ঘরে চলে যায়। সেদিন তার বাবা মা ওই পথ ধরে কাঠ কুড়োতে যাওয়ার সময় গাছে আর এক আশ্চর্য ঘটনা লক্ষ্য করে।
হ্যাঁ গো, আমি যা দেখছি তুমিও কি তাই দেখতে পাচ্ছ? হে ভগবান!
হ্যাঁ গিন্নি, আমিও তাই দেখছি। এমন অলৌকিক প্রাণী শুধু রূপকথার গল্পতেই শুনেছি, আর চোখে দেখছি। আমাদের তিতলি কোনো সাধারণ মেয়ে নয়। তার আসল পিতামাতার পরিচয় বা কি?
তিতলির পালিত বাবা মা দেখে যে গাছ ঘরে তাদের মেয়ের সাথে আজ শুধু পাখিরা কথা বলছে না, সেখানে দুই ডানাওয়ালা পরী তাদের মেয়ে তিতলির সাথে হেসে হেসে গল্প করছে, মজা করছে। তিতলি, তুমি আমাদের কথা কাউকে বলনি তো?
না নীলপরি, তোমাদের কথা আমি কাউকে বলিনি। তোমরা কত ভালো, কি সুন্দর আমার সাথে কথা বলো। আমার খুব ইচ্ছে করে জাদু ঝর্ণা পার করে তোমাদের সাথে পরিরাজ্যে যেতে।
আমরা অবশ্যই তোমায় পরিরাজ্যে নিয়ে যাব, এখনো যে সেই সময় আসেনি। এবার তবে আমরা চলি, তোমার বাবা মা যে কোনো সময় এদিকে চলে আসতে পারে, তারা আমাদের দেখে ফেললে মুশকিল হবে।
ঠিক আছে লালিমা পরি।
এরপর নীলিমা পরী ও লালিমা পরী গাছ ঘর থেকে উড়ে জঙ্গলের গভীরে চলে যায়, আর তিতলির বাবা মা তাদের অনুসরণ করে পিছু নিতে থাকে। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।